নমস্কার, Simar rannaghar with village food আপনাদের অনেক অনেক স্বাগত। আজ হচ্ছে সোমবার, কি রান্না হবে? সোমবার আসলে মানে ভেবে পাওয়া যায় না যে কি রান্না হবে, কি রান্না হবে। তো আজ রান্না হবে লাউ গাছ কাটবো, লাউ শাকের ডাঁটা দিয়ে বড়ি আলু দিয়ে তরকারি করব। আর আজকের স্পেশাল রেসিপি হচ্ছে একদম নিরামিষ থোড় বাটা করব। গাছে অনেক ভেন্ডি আছে, ভেন্ডি তুলে ভাজা করব। তো প্লিজ সাথে থাকুন, আশা করছি ভালো লাগবে। আর যারা প্রথম দেখছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের বন্ধু হবেন। আর আমাদের এই গ্রাম্য জীবনযাপন দেখতে অবশ্যই যারা নতুন দেখছেন আমাদের ন্যাচারাল ব্লগ আছে, সীমার ন্যাচারাল ব্লগ, সেটাও ফলো করবেন এবং আমাদের পাশে থাকবেন। গাছ কি সুন্দর হয়েছে না?
এখন এই লাউ গাছটাই মাতিয়ে দিয়েছে।
এইগুলো আমি ঝুলে ঝুলে আসছে, আমি ঢুকিয়ে ঢুকিয়ে রেখেছি। আমি বলছি দাঁড়াও আর একদিন পর কাটবো। আমার সবচেয়ে প্রিয় ডাঁটা, কত সুন্দর হয়েছে দেখেছো? পাতায় একটা পোকা টোকা কিচ্ছু নেই। এই ডোকগুলো ঝুলে ঝুলে গেছে, আমি তুলে তুলে
লাউ পাতা, লাউ গাছ যত খুশি খাও,
যত খুশি খাও। এই ডালটা কাটবো, আর কাটবো না। কত বড় বড় ডাঁটা হয়েছে, তিনটে কেটেছি, আর কাটবো।
যেগুলো ঝুলে পড়ছে ওইগুলো কাটো।
এখানে একটা কালকে গুঁজে দিয়েছি, এই যে ঘরে চলে যাচ্ছিল। এই কি কাটবো, এই চালে তুলে দেবো ভাবছিলাম।
থাক তাহলে, যান, যদি না লাগে কেটো না,
থাক না, থাক, এই তিনটেই করি।
অল্প অল্প করো, তিনজন মানুষ তো।
তিনজনে তিনটে ডোক কেটেছি।
হুম
লাউ শাক আর আলু কেটে নেব, থোড় কেটে নেব। আজকে থোড় বাটা করব। এবার লাউ গাছে ফুল আসবে, কুঁড়ি এসছে। লাউ শাক যত কাটা হয় তত বাড়ে। বিরাট লাউ শাক কিনে কিনে কিন্তু খেয়েছি গরমের সময়,
হুম অনেকবার কেনা হয়েছে, কিন্তু এই বাড়ির শাক আলাদা,
এর স্বাদ আলাদা।
কোনো সার নেই। এরকম মাঝে মাঝে তুলে রান্না করে নেবে।
আকাশটা ডাকছে আবার আজকে।
বৃষ্টি হওয়ার কথা বলছে। এর বলে কচু গাছগুলো এখনো বাঁধলে না।
পোকা পাচ্ছে নাকি গো?
ওর পাতায় একটা সবুজ সবুজ পোকা থাকে।
তুমি বেশি গোড়ার পাতা নিও না, মাঝে ইয়ে ওই আগার পাতাগুলোই নাও।
সবই তো আগার পাতা। তা সবই তো আগা কেটে এনেছি, ডগা কোথায়, গোড়া কোথায়?
যা এনে যে ওর পিছনের পাতাগুলো একটু দু একটা বাদ দাও।
বাদ দেওয়ার মতো নেই,
ভালো না, পাতাগুলো কুচো কুচো করে কাটবা।
সব ভালোই তো। ডাঁটা কাটতে কাটতে আবার আলু কেটে নিচ্ছি। আলুটা ভাজবো একটু আগে, তারপর ডাঁটা দেবো। আকাশটা কিরম ডাকছে দেখো, সোনাইকে আনতে যাবে তো।
হুম
কটা বাজলো?
হুম, দেরি আছে এখন। লাউ শাক কত বাকি কাটতে?
লাউ শাকগুলো অনেক লাউ শাক নিয়ে আসে, কি সুন্দর ওঠে। এর আবার আঁশটা উঠতে একটু এ হচ্ছে।
কচি বলে উঠছে না নাকি?
না, কচি বলেন
আকাশে মেঘটা হয়েছে দেখো,
বিরাট মেঘ করেছে।
দেখতেও একটা অসাধারণ লাগছে।
কড়াইতে তেল দিয়ে দেব, বড়িটা ভেজে নেব। বড়িগুলো ভাজা হয়েছে, তুলে নেব। কড়াইতে তেল দিয়ে দেব, ওই তেলে আলুটা ভেজে নেব। হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ। আলুটা ভালোভাবে ভেজে নেব। পাতাটা কুচে নেব, ধুয়ে নিয়েছি।
ছোট্ট ছোট্ট করে কোচো।
একটু কুচে দিতে
ওই মাঠে আর শাক আছে, শান্তা শাক ওই মাঠে এখন বৃষ্টি হচ্ছে তো গেলে হয় একদিন।
তোমার যাওয়া হয় না অনেক দিন, না গেলে কি করে বলি বলো তো, আছে কিনা। এতে একটু বেগুন পড়লে দারুণ হতো।
তাই
হ্যাঁ, ঠিক আছে,
দারুণ হয়েছে, দারুণ।
টমেটো ডাঁটা আর কাঁচা লঙ্কা। থোড়টা কেটে নেব।
আগে এই থোড় বিরাট খাওয়া হতো, কলা গাছ ছিল, কলা খাওয়া আর থোড় খাওয়া।
কলা খাওয়া আর থোড় খাওয়া। এক চামচ জিরে গুঁড়ো দিয়ে দেবো। লাউ শাকটা দিয়ে দেবো। জল দিয়ে দেবো। আর একটু লবণ দিয়ে ঢাকা দিয়ে দেবো।
দারুণ দেখাচ্ছে তোমার এই তরকারিটা আজের লাউ পাতা।
বাগানের টাটকা লাউ শাকের তরকারি হচ্ছে, দিয়ে দেবো।
সেটাই তো দেখছি।
থোড়টা কেটে নেব। থোড়টা খুব ভালো না, খুব কচি না।
তুমি থোড়টা কাটতে লাগো আর আমি আয়ুষকে আনতে যাই, স্কুলে যাই।
যাও। আয়ুষের বাবা চলে গেছে আয়ুষকে আনতে, আর লাউ শাকের তরকারিটা ফুটছে। এখন আমি বড়িগুলো দিয়ে দেবো। তরকারিটা গুঁড়ি ফুটে এসছে, গামলিতে ঢেলে নেব। কড়াইতে তেল দিয়ে দেবো। শুকনো লঙ্কা, গোটা জিরে, তেজপাতা। এবার তরকারিটা দিয়ে দেবো। একটু সামান্য চিনি দিয়ে নামিয়ে নেব। আয়ুষ আর আয়ুষের বাবা ফিরছে, ওই যে। সামান্য চিনি দিয়ে দিয়েছি, এবারে ঢেলে নেব। ড্রাইভার হেঁটে হেঁটে আসছে কেন?
বৃষ্টি হয়ে গরু রাস্তাগুলো নিচু নিচু করে ফেলেছে তো।
ডাঁটা আলু বড়ির তরকারিটা হয়ে গেছে। এবার থোড় বাটাটা বানাবো। কড়াইতে জল দিয়ে দিচ্ছি, জলে একটু হলুদ দিয়ে দেবো, সামান্য লবণ দিয়ে দেবো, থোড়টা দিয়ে দেবো। একটা কাঁচা লঙ্কা, দু রকম সর্ষে, কালো সর্ষে আর সাদা সর্ষে। প্রথমে নিয়ে নিচ্ছি 1 চামচ পরিমাণ সাদা সর্ষে, সঙ্গে দেবো 1 চামচ কালো সর্ষে। 10-12টা কাঁচা বাদাম একসঙ্গে বেটে নেব। একটু নারকেল হলে খুব ভালো হতো, হাতের কাছে নেই। সামান্য একটু নুন দিয়ে বাটবো। হ্যাঁ, দুদিন ছুটির পর স্কুলে গিয়ে কেমন লাগলো?
ভালো।
থোড়টা বেশি সেদ্ধ করার কোনো দরকার নেই, ফুটে উঠলেই হলো। ফুটে উঠেছে, এবার প্লেটে তুলে নিয়ে ঠান্ডা হতে দেবো। আলু ভাজা। না, দু রকম সর্ষে, কাঁচা লঙ্কা আর বাদাম একসঙ্গে বেটে নিয়েছি, পাত্রে পাত্রে তুলে নেব।
সাদা হয়ে গিয়েছে।
এবারে থোড়টা বেটে নেব।
থোড় ভাজা দেখে বাবু বলে আলু ভাজা হলুদ হয়ে গিয়েছে।
ছুটতে এসেছে। আলু ভাজা হলে ভীষণ প্রিয়। কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল, দুটো শুকনো লঙ্কা, কালো জিরে, থোড় বাটাটা দিয়ে দেবো। এর জল জলে ভাবটা ভালোভাবে মেরে নেব। থোড়টা না পোক্ত মতো, ভালো না খুব একটা। এ বাবু, জলটা মরে গেছে, এবার দিয়ে দেবো একটু সামান্য লবণ, সর্ষে বাটাটা দিয়ে দেবো, দিয়ে আরো একটু নেড়ে শুকনো করে নেব। এতে একটু নারকেল কোড়া দিলে নামানোর সময় ভালো হয়। নারকেলের চারা আনবে তো রথের মেলার থেকে। সামান্য একটু চিনি,
নারকেলের চারা বসাবো ভাবছি, কোনটা বলো তো? সেই কম বয়সে যে গাছগুলো নারকেল হয় ছোট্ট ছোট্ট গাছে,
হাইব্রিড না কি বলে ওই
ওই ইচ্ছা আছে বসানোর, কিন্তু
পাঞ্জাব না হাইব্রিড না কি একটা বলে ওই চারাগুলো। থোড় বাটা রেডি হয়ে গেছে। নামানোর আগে 1 চামচ পরিমাণ কাঁচা সর্ষের তেল দিয়ে নেড়ে চেড়ে নামিয়ে নেব। থোড় বাটা রেডি।
আয়ুষ ভেন্ডি আয়ুষ খাবে কি? আয়ুষ তো ভেন্ডি তোলো,
হুম, খাবো। আমার হাত তুলতে হবে।
খেতে গেলে একটু হাত চুলকালে অসুবিধা কি?
ভেন্ডি যত গুছিয়ে তুলে নিচ্ছি তাও পেকে যাচ্ছে। এই গাছের ভেন্ডিটা কি দেখেছিলেন? এই বড় হয়েছে।
হয়েছে, শেষ হয়েছে ভেন্ডি?
না না,
আজকে তো সব থেকে বেশি ভেন্ডি হয়েছে বলে মনে হচ্ছে,
সবথেকে আগের দিন বেশি হয়েছিল।
তোমার ঝুড়ি ছাপিয়ে গেছে।
বৃষ্টি শুরু হয়ে গেছে, ভেন্ডিগুলো তাড়াহুড়ো করে কুচিয়ে নিয়েছি। এবার কড়াইও গরম হচ্ছে, বসিয়ে দেবো ভাজায়। কারণ হচ্ছে দুবেলা খাওয়া হয় তো, শুধু শাক আর থোড় বাটা দিয়ে হবে না, একটু ভাজা ভুজি না হলে।
বাবা, বিশাল মেঘের একটা পজিশন,
ভেন্ডি ভাজাটা তেল কড়ার থেকে নিয়ে চলে যাচ্ছে,
ঝড় বৃষ্টি নেমে এসছে হঠাৎ, জোর মেঘ করেছে, ভীষণ জোরে বৃষ্টি এসেছে। আর ছাগলগুলো কেমন ছুটছে দেখো, 5 মিনিটের মধ্যে পুরো পরিবর্তন,
এক্ষুনি রোদ হচ্ছে।
অন্ধকার করে দিয়েছে।
আজকে রান্নাঘরে খেতে দেবে না। বাবা, মেঘের অবস্থা দেখো, কালো হয়ে গিয়েছে।
চাপিয়ে দিই, তাই দেখা যাক কতদূর কি হয়।
হ্যাঁ, বৃষ্টিতে সাদা হয়ে গিয়েছে গো, কি বৃষ্টি এসেছে, ভীষণ বৃষ্টি এসেছে। তুফান বৃষ্টি এসে গেল, তুমি সকালবেলা বলছিলে।
বললাম না যে বৃষ্টি হবে, সেই বকগুলো এসেছিল দেখো নি আয়ুষের কথা।
সত্যিকার আয়ুষ যেই বলে বক দেখে বৃষ্টি হয়, তখনই বৃষ্টি হয়ে যায়। রান্নাঘরে জল পড়ছে। আয়ুষ আজকে যা বললো তাই হয়েছে, বলে এত বক এসেছে বৃষ্টি হবে, তা সেম।
আজকে মাছ ধরা যাবে,
জল গড়াচ্ছে দেখো, তুফান বৃষ্টি হচ্ছে আজকের।
আজকে মাছ ধরা যাবে। ভালো লাগছে, মনে হচ্ছে নেমে ভিজি, কিন্তু আমি নামলে এক্ষুনি আয়ুষ ছুটে নেমে যাবে।
বৃষ্টি হলে আনন্দ লাগে, যা যদি না ঘরে জল পড়ে, খাওয়ার জায়গায় সমস্যা হয় তাহলে।
ও কাকিমা, চেয়ারে বসো, চেয়ারে বসবে তো।
গরম করার চালানটা ভালো হলো।
আমাদের ঘরে বসে আছে কাকিমাটা, বাইরে মাঠে জমি চাষ করা আছে, এখানে চাষে যাচ্ছিল, তা বৃষ্টি হচ্ছিল দেখে আমাদের বাড়িতে এসে বসে আছে।
ভালো বৃষ্টি হলো কিন্তু, হ্যাঁ ভালো বৃষ্টি হলো। হ্যাঁ ভালো চালান ভালো। বর্ষা ধানের ঘুম হয়ে গেছে। ও সেই দে দে সেই দগুলো ভাঙবে।
কি বল?
কোনটা আগে ফার্স্ট, কোনটা?
ভেন্ডি ভেন্ডি।
ভেন্ডি।
হ্যাঁ।
তোমরা খাচ্ছ, তোমাদের পিছনে কি সুন্দর বৃষ্টি পড়ছে দেখো।
এটা কিন্তু খুব ভালো লাগে, যদি জলের ঝাপটা আসে গা পড়বে।
না আগে থোড় বাটাটা খাও, তারপর ভেন্ডি খাবে।
না।
বাবু তোমার বাটা তো হেভি লাগে, খেয়ে দেখো আগে।
হ্যাঁ।
হ্যাঁ
ওর বাটাতে মিশিয়ে দাও।
দেখো তো কোনটা টেস্ট বেশি, কোনটার টেস্ট বেশি,
হুম,
ঝিঙে পাতা বেশি।
ভালো লাগছে।
দারুণ টেস্ট। এগুলো এর মধ্যে কোনো ভেজাল কিছু নেই, অরিজিনাল মাল খাই। কোন বাটা দারুণ হয়ে যায়।
বৃষ্টি
আমরা এখানে বসে, এখানে বসে বসে ছিপ ফেলবো।
সে বড়শিগুলো তো রেডি করতে পারিনি, দাঁড়া সে হাওয়াই জালটা নিয়ে পাতবো।
হ্যাঁ হ্যাঁ ঠিক বলেছে বাবু, ওপারে যা ঘর, ওপারে যা বারান্দা আছে, ঠিক বলে পড়ে থাকতে পারে। ঘরে জানালার পিছনে অনেক বৃষ্টি জমবে, এসব জায়গায় তো বুঝে যাবে। রান্না করতে করতে
আজকেই তো যাচ্ছে।
ছিপ দিয়ে রাখলে হবে অনেক সময়।
আমার ভেন্ডি দেখি।
হুম,
ভেন্ডিটা ভালো লেগেছে।
ওর বাটা দারুণ টেস্ট হয়তো। হ্যাঁ,
আরো নারকেল দিলে টেস্ট বাড়তো।
মাছ মাংস ছেড়ে দিয়ে এইগুলো খেলে হয় না। হ্যাঁ, কোনো সারের নেই, বিনা সারের।
খাও।
4 দিন খাওয়া বলে আর ভালো লাগে না।
আর কলা গাছ চাষ করলে কোনো সার লাগে না, বাড়ি আপনাতে হবে। কি 4 দিন পরে আর ভালো লাগলো নাকি?
তখন 4 দিন পরে বলবে আর আর খাবো না, অন্য কিছু খাই।
এনি বাবা, আর পাবো কি না পাবো। বাবু ভেন্ডি ভাজি সব খেতে পারবে তো?
হুম
বেশি বেশি করে খেয়ে না তো আমায় দিয়ে দেবে।
হুম।
দারুণ টেস্ট।
খাও, আমি চচ্চড়িটা খাই। মা বড়ি দিয়ে বানিয়েছে লাউ শাক, এটা বাদ দেওয়া যাবে না। দারুণ স্বাদ হয়েছে তো। আয়ুষ, তোমাকে তো খাওয়াতেই হবে একবার। তুমি বলো দেখি, আমি ভুল বললাম?
দারুণ লেগেছে।
ভুল বললাম না ঠিক বললাম?
জল।
এটা স্বাদ হয়েছে। আজকে নিরামিষ পুরো ফাটাফাটি রান্না।
বন্ধুরা, আগামী পর্বে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, টাটা।
নমস্কার।
নমস্কার।